হ্যালো এভরিওয়ান, তো আমি রেডি হয়ে নিলাম। খুব একটা রেডি হইনি, সিম্পলের মধ্যে রেডি হলাম। মানে আমার সেরকম একটা এখন সাজতে ভালো লাগে না, তাই সিম্পলের মধ্যে রেডি হয়ে নিলাম। আর রেডি হওয়ার কারণ হচ্ছে আমার বড়দি ভাইয়ের কদিন ধরে অন্ধকার হয়ে যাচ্ছে, আমার বড়দি ভাইয়ের কদিন ধরে খুবই মানে শরীরটা খারাপ, আর ওর যখনই খুব ব্যথা হয় পিঠে, কিডনির সাইডে খুব ব্যথা হয়। তো কারণটা কি বুঝতে পারছি না, তাই মাঝখানে ডক্টর দেখানো হয়েছে। দেখানোর পরে ডক্টর বললো কিছু রিপোর্ট করতে হবে, তো সেগুলো করা হয়েছে আর সেই রিপোর্টগুলো আজকে চলে এসছে, তাই জন্য রেডি হয়ে নিয়েছি, ডাক্তার দেখাতে যাবো। এবার রিপোর্টে কী এসছে কিনা বলতে পারছি না, খুবই টেনশন হচ্ছে। দিদিভাই তো সারা রাত ঘুমায়নি, বলছে জানিস বোন খুব টেনশন হচ্ছে, রিপোর্টে কী আসবে। যতক্ষণ না মানে জানতে পারছে যে রিপোর্টটা ভালো না খারাপ, মানে ওর মন শান্তি পাচ্ছে না। স্বাভাবিক আমাদেরও খুব টেনশন হচ্ছে। তো দিদিভাই দিদিভাই বাড়ি থেকে রেডি হয়ে আসবে, মানে রুবি থেকেও মুকুন্দপুর আসবে, আর আমি আমার মায়ের এখান থেকে মুকুন্দপুর চলে যাব, ওখানে গিয়ে মিট করে নেবো। তাই জন্য রেডি ফেডি হয়ে নিয়েছি, তো বেরোনো যাক। ফাইনালি বেরিয়ে গেলাম। তো আমাদের রাস্তাতেই আছি গলিতে, তো আর একটু সামনে যাব, গিয়ে ওখানে একটু দাঁড়াবো, তারপর টোটো আসবে, টোটোয় উঠে মুকুন্দপুর যাব।
যাবি না, যাবি না।
কেমন আছো বলো?
কে কে ভালো।
এই যে এটা আমার একটা কাকা হয়। কেমন আছো? ভালো আছো তো? সবাই কাছে কার সাথে কথা বলছি না, আমি একটা ভিডিও করছি।
কে কার সাথে কথা বলছিস? ভিডিও করছিস? হ্যাঁ
হ্যাঁ আসলাম।
হ্যাঁ বাবু।
কাকা বুঝতে পারিনি, ভাবছি কি হচ্ছে। তো চলো টোটোয় উঠি। দেখো দাঁড়িয়ে রয়েছি রাস্তায় এসে, গাড়ির কোনো পাত্তাই নেই। আর বৃষ্টি হয়েছে আগামীকাল, তো রাস্তার কি হাল তোমরা দেখো, রাস্তার কি হাল, আর একটা গাড়ির দেখা নেই। ওই মনে হয় একটা গাড়ি আসছে, টোটো। আমাদের রাস্তাটা এতটাই খারাপ যে টোটোতে আমি বসেছি আর এখানে দেখো এত জোর বাড়ি খেয়েছি, পুরো ফুলে গেছে, এতটা বাজে রাস্তা। আরও বৃষ্টি হয়েছিল, আরও খারাপ হয়ে গেছে, যা ব্যথা করছে। আমি ডক্টরের এখানে চলে এসেছি, আর এখানে লাইনও পড়েছে, আর ভেতরেও আছে। এই যে এটা হচ্ছে রুম, এর ভেতরেও লাইন আছে, যেহেতু আগে থেকে নাম লেখাতে হয়। এখানে দুজন ডক্টর দাঁড়িয়ে রয়েছে বাইরে, আর আমার দিদিভাইয়ের এখন অব্দি পাত্তা নেই, আমি এসে দাঁড়িয়ে রয়েছি। দেখো দুজন আসছে, আমি তো জানি না যে কাকে নিয়ে আসছে। এ কি, এ কাকে নিয়ে আসছে?
এইবার জন্যই তো আমার দেরি হয়ে গেছে। আমাদের এখানকার তো বন্ধ হয়েছে আমি জানি না।
দেখো আমি ভাবলাম আমার দিদিভাই একা আসবে, এ তো ছোট নিয়ে এসছে আমার সোনা।
আর নন্দার জন্য আর বুক জ্বালা করছে।
সোনা আমি আজকে আরো ভাবছি কতদিন দেখিনি। বলি বাবালি এটা কে তা? দিদি চলে এসছে এখানে। দেখো একটা হামি দাও আমাকে।
বন্ধ। আবার ঘুরে ওদের অটোতে গেছি আর বাজারে দেখা হয়েছে। এইবার কেন আর ছাড়বে? আর মা বাজারে হিসাবে তো জানি না।
উফ শান্তি, আমাকে দেখে শান্তি।
জানো আবার ঘরে গেছি, ঘরে যাবার রেডি করে নিয়ে চলে আসি।
ওলে বাবালে, ওলে বাবালে কি আদর।
ফোন কর, ফোন কর, ফোন কর।
দেখো সে এখন কোল থেকে নামবে না, আবার আঙুর ফল কিনলো। বাবারে, তুমি কার জন্য আঙুর ফল কিনেছো সোনা?
আঙ্গুর কার জন্য কিনে জিজ্ঞেস কর।
কার জন্য? ওর জন্য কিনেছে, ও খাবে, আমাকে দেবে না?
তুমি দেবে না? তুমি একা খাবে?
একটু হামি দেবে না?
তুমি একা খাবে?
দাদুকে দাও, দাদুকে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ ওষুধটা আমি নিয়েছি, সব শেষ হয়ে গেছে। করে
ফাইনালি আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, আর রিপোর্ট একটা ভালো আর দুটো খারাপ এসছে, খুব একটা ভালো আসেনি।
ও মা রে বলবো মা,
তো এখন যেহেতু গাড়িতে রয়েছি, বাড়িতে গিয়ে বলবো। তো চলো বাড়িতে যাওয়া যাক, তারপরে তোমাদের বলবো যে মানে খারাপ কি কি এসছে সেগুলো বলবো।
পাইসে রাখা যাচ্ছে। কোলে নাও।
চুলের অবস্থা খুবই খারাপ, তার মনটা খুব খারাপ, যেহেতু এখনো মামাকে দেখতে পাচ্ছে না, ওই জন্য। শোনা এই যে ইয়ে আমরা কোথায় যাচ্ছি? নোনো বাড়ি যাচ্ছি। ওর ছোট মামাকে ও নোনো নাম দিয়েছে, সেই থেকে নোনো বলেই ডাকে। আর বড় মামা, আবির মামা কই? পড়তে গেছে মামা। মামা পড়তে যায়নি, মামা বাড়িতে। হ্যাঁ স্কুলও যায়নি। না, তুমি এখন কার কাছে যাবে গিয়ে? বাড়িতে গিয়ে কার কাছে যাবে? হ্যাঁ দাদুর কাছে। আমরা বাড়িতে চলে আসলাম। তো রিপোর্টের কথা বলি, রিপোর্টটা হচ্ছে তোমার সুগার খুবই বেড়েছে, তারপর লিভার বেড়ে গেছে, তারপর হচ্ছে তোমার জন্ডিসটা সবে শুরু হয়েছে, আর থাইরয়েড ঠিক আছে, তারপর পেটের ছবি করেছে ইউএসজি, ওটাও ঠিকঠাক আছে। আর এখন বলেছে দু সপ্তাহ পর আবার গিয়ে সুগার টেস্ট করে দেখাতে হবে। আর কিছু মেডিসিন দিয়েছে, ওগুলো ঠিক মতো খেতে হবে। অ্যাকচুয়ালি আমার দিদিরই ভুল, যেহেতু মাঝে মধ্যে সুগারের ওষুধ খেত না, যখন একটু ভালো বুঝতো। হুম বাবা, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, বেশি বড় করব না, রোদ থেকে এসে ভীষণ কষ্ট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই ফলো করে দেবে। টাটা।